আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ অনেক দিন পরে আবার আপনাদের সামনে কিছু কথা বলার জন্য হাজির হলাম। উনিশশো সাতাশি সালে গতকালকের দিন, মানে নভেম্বর নয় নভেম্বর, স্বৈরতন্ত্র মুক্তি পাক শহীদ নূর হোসেন দিবস। এই শহীদ নূর হোসেন দিবস উপলক্ষে দেখলাম সাবেক প্রধানমন্ত্রী তার কিছু ফোন আলাপ ফাঁস হয়েছে। ফোন আলাপ ফাঁস হওয়াতে উনি বলছেন যে ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে তোমরা সেখানে মিছিল মিটিং করো এবং ক্যামেরাম্যান যেন আগে থেকে রেডি থাকে, ডোনাল্ড ট্রাম্পের ছবির উপরে তোমরা আঘাত করবা এবং সেটা ভিডিও করবা, এটা আমাকে পাঠিয়ে দিও এবং এটা আমাকে পাঠিয়ে দিও, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আমার লিঙ্ক আছে। তো ওনার সঙ্গে কি লিঙ্ক আছে এত বছর পরে উনি যখন ক্ষমতা ছিলেন তখন বলতেন কি দরকার আমেরিকা যাওয়ার, বাইশ চব্বিশ ঘন্টা বিমান জার্নি করে আমেরিকা আমরা যাব না। আর এখন উনি এতই অসহায় হয়ে পড়ছেন যে ডোনাল্ড ট্রাম্পের ছবির উপর আঘাত হবে, সেই ছবি নিয়ে উনি ট্রাম্পকে দেখাবেন এবং উনি বাংলাদেশের আওয়ামী লীগকে আবার ক্ষমতা বসাবেন, শেখ হাসিনা ক্ষমতা বসাবেন, এরকম একটা ব্যবস্থা উনি করে দিবেন। তো যা হোক, কালকে এই চিন্তাতে সারা রাত প্রায় ঘুম হয়নি বলা যায়। অনেকটা চিন্তিত ছিলাম যে দেশের পরিস্থিতি কী হয়। যদিও আমি মন থেকে এটা জানি কিছু হবে না, তারপরে একটা শঙ্কা থেকেই যায়। হাজারো দেশ তো, দেশের মানুষের উপরে একটা মায়া মমতা থাকেই। সেই থেকে অনেকটা চিন্তা করলাম রাত্রে কি হয় না হয়, সর্বশেষ দেখলাম যাক আলহামদুলিল্লাহ কোনো কিছুই ঘটেনি, সব সবই ঠিক আছে। তো এর জন্যে বাংলাদেশের আওয়ামী লীগদের বিশেষ করে এবং সাধারণ জনগণকে ধন্যবাদ জানাবো, জনগণদের উপরে যে ওনারা আসলে সঠিকটা বুঝছেন, কোথাও কিছু হয়নি, সহিংস ঘটনা ঘটেনি এবং যাক আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই দিনটা পার হয়েছে। তো আশা করা যায় বাংলাদেশ আওয়ামী লীগের লোক বা সাধারণ জনগণ বুঝবে যে স্বৈরাচারী করে স্বৈরতন্ত্র করে টেকা যায় না। যে ওনার কথা, উনি পালাতক নেত্রী, ওনার কথা শুনে নিজেদের সংসার উৎসর্গ করে জীবন দিয়ে কোনো লাভ নেই। উনি বাংলাদেশের জনগণ সঠিকটা বুঝছেন, আশা করি এটাই আগামীতেও যেন বুঝে এবং সেভাবেই চলতে পারে। আল্লাহর কাছে অশেষ মেহরবানি যে দেরিতে হলেও ওনারা বুঝছেন। পালাতক নেত্রীর কথায় কোনো কান দিয়ে লাভ নেই। নিজের সন্তান সন্ততি আত্মীয় স্বজন সবাই বিপদে পড়বে, উনি কিন্তু ঠিকই ওনার মতন আছেন, ওনার কোনো টেনশন নেই, উনি ওনার মতোই আছেন। জীবন গেলে আপনাদের যাবে, ক্ষতি হলে আপনাদেরই হবে, জানমালের ক্ষতি হবে, দেশের ক্ষতি হবে, আপনাদেরই হবে, ওনার কিন্তু কোনো ক্ষতি হবে না। সেক্ষেত্রে আপনারা সাবধানে থাকবেন, ভুলেও ওনার কথায় কান দেবেন না।
বাংলাদেশ আওয়ামী লীগের এখন ওই একটা মানুষ যখন ডুবে যায় নদীতে বা সাগরে, পুকুরে, যেখানেই হোক, সামান্য খড়কুটো ধরে বেঁচে থাকারও চেষ্টা করে। ওনার অবস্থা এখন এতটাই করুণ যে উনি এখন ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়েই উনি এখন সর্বশেষ বেঁচে থাকার চিন্তা ভাবনা করতেছেন। তাহলে বোঝেন ওনার পরিস্থিতি এখন কি। তা আপনারা ভুলেও এটা ফাঁদে পা দেবেন না, এটা করবেন না। আশা করি বাংলাদেশের জনগণ অনেক সচেতন, অনেক জ্ঞানী এবং অনেক বুদ্ধিমত্তা পরিচয় দিয়েছেন। পরিশেষে আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।